প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটা উন্নত মানের একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার জাম্বু ম্যাজিক কনডম। এটা 8 ইঞ্চি হয়। এটা আপনার দেখতে হুবহু পেনিসের মতো। এটা আপনার ব্যারটা প্রায় 5 ইঞ্চির উপরে। এটা দেখতে হুবহু একবারে স্কিন কালার একটা প্রোডাক্ট। এটা মোটাটা অনেক বেশি, 5 মিলি। এটা এটা সামনে দেখেন এটা কি সুন্দর, গায়ে রগ রগ আছে, একদম জেনুয়ান ইয়ের মতো যে, এবং মাথাটা খুবই নরম এবং তুলতুলে। এটা আপনারা ব্যবহার করতে পারেন, খুবই ভালো কার্যকরী এবং আরামদায়ক। দেখেন মাথাটা কি সুন্দর নরম, এবং এইটুক এই যে দেখেন একবারে রিয়েল ইয়ের মতো, আপনার পেনিসের মতো। আর এই যে দেখেন কি সুন্দর এই যে রগের মধ্যে আছে, সারা শরীর রগের মতো আছে। এটা ব্যবহার করলে আপনার অনেক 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 উপকার এবং অনেক কার্যকরী এই জিনিস প্রোডাক্টগুলো। এই যে দেখেন প্রোডাক্টগুলো, এখান দিয়ে আপনার জিনিসটা ঢুকাবেন, এখান দিয়ে এটা ব্যবহার করার জন্য। তো আপনারা যেটা নেবেন তাদেরকে অবশ্যই আমরা বুঝিয়ে দেবো। এখান দিয়ে আপনার অন্ডকোষ দুটো ঢোকানোর জন্য লক, এটাকেই লক বলা হয়। এভাবে আপনার এটাকে যতটুকু আপনার দরকার হয় অতটুকু এটা ই করে ঢুকিয়ে নেবেন। জি, আর আরও বিস্তারিত জানার জন্য ওই ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই যে এখান দিয়ে আপনার ওই যে জিনিসটা ঢুকাবেন। হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করুন। জি, আসসালামু আলাইকুম।